Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর জানো তো, আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। এটা পঞ্চমীর দিন সকালবেলা। জানো তো, ছেলের মনটা একটু খারাপ ছিল, তাই ওকে নিয়ে বেরিয়েছিলাম। আমি যেখানে যাই কাজের ওখানে, সেখানেই গিয়েছিলাম। ওখানে একটা সুন্দর পার্ক আছে, আর ওখানে গেলে না এত ভালো লাগে, পরিবেশটা এত ভালো, মানে বাড়ি আসতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। আর এই দেখো কত রং বেরঙের পাখি রয়েছে। আর এই দেখো ছেলে দোলনায় দোল খাচ্ছিল, ওকে নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছে। ওর সারা পার্কটা ঘুরে ঘুরে ওকে দেখাচ্ছিলাম কোথায় কি আছে। অনেক কিছুই আছে, পাখি আছে, হাঁস আছে, মাছ আছে, মুরগি আছে, মানে নানান রকম গাছপালা, মানে মনোমুগ্ধকর পরিবেশ, এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর পরিবেশ। আর এই দেখো ছেলে দোলনা চড়ছিল। আর এই দেখো চারধারটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তারপর এই দেখো এটা হলো কুতুবপুর দুর্গা মঞ্চ, বুঝেছো, মানে দুর্গা দালান। আর এই দেখো মানে দালানটাকে এত সুন্দরভাবে ফুলের মানে ডেকোরেশন করেছিল, খুব ভালো লাগছিল। আর ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছিল। আর ছেলে আর আমি সেদিনকে 10টা 10:30 বেজে গেছিলো বাড়ি আসতে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখিয়েছি ওকে, তারপরে হেঁটে হেঁটে বাড়ি এসেছি। আর এই দেখো বাড়ি আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, যেহেতু পুজো ছিল, পুজো উপলক্ষে কিছু বাজার, সবজি বাজার করেছিলাম। আর আসার সময় কুমড়ো এনেছিলাম খানিকটা, জানি যে কুমড়োর তরকারি করব আর বাড়ি গিয়ে লুচি করব। আর এই দেখো কুমড়োর তরকারি অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এই কুমড়োর তরকারি করা হয়েছিল আর সকালবেলা লুচি হয়েছিল। আর এই খাওয়া দাওয়া করে নিয়ে না তখন আর রান্না করতে ভালো লাগে না, একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে নিয়ে এই দেখো একধারে ভাত বসিয়ে দিয়েছি, আর একধারে এই দেখো কচু আলু বেগুন দিয়ে তরকারি বসিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা। দেখো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার রান্না করতে একটুও ভালো লাগছিল না, শরীরটা দিচ্ছিল না, মনে হচ্ছিল যেন শুয়ে পড়ি, ভালো লাগছিল না। কিন্তু কি বলো তো, করতেই হবে, কারণ ছেলে রয়েছে। ও আমি একবেলা না খেয়েও থাকতে পারবো, কিন্তু ও তো ছেলে মানুষ, ও কী করে থাকবে? ওই জন্য এই দেখো রান্না করছিলাম। আর জানো তো বন্ধুরা, দুপুরবেলা বেশি কিছু রান্না করিনি, ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়েছিল, কচু আলু বেগুন তরকারি হয়েছিল আর ডিম ভাজা হয়েছিল। আর তোমরা দেখেছো যে সকালবেলা একটুখানি কুমড়োর তরকারি করেছিলাম, কুমড়োর তরকারি খানিকটা ছিল, ওই দিয়েই দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম। আর তোমাদের এই দেখো দেখিয়ে দিই, ডিম ভাজা করেছিলাম।
আর এই দেখো হাঁড়িতে ভাত রয়েছে। আর এই দেখো সকালে কুমড়োর তরকারি করেছিলাম, খানিকটা ছিল। আর এই দেখো কচু আলু বেগুন তরকারি করেছিলাম। আর এই দিয়েই আমরা দুপুরের লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে আবার এই দেখো বিকালবেলা বলতে 5টার দিকে এই দেখো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। 5টার দিকে তখন গিয়েছিলাম রাজেন্দ্রপুরে। আমাদের এখানে নৈহাটি মাছ বাজার বলে সবাই, ওখানের ঠাকুরটা ভীষণ ভালো হয়। দেখো প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল বলার কথা না, খুব ভালো লাগছিল। আর আমি কোনো দিন একা একা যাইনি, আমি তোমাদের দাদা ভাইয়ের সাথে দুবার গিয়েছিলাম, ও আমাকে নিয়ে গিয়েছিল। আর আমি একা কোনো দিনও যাইনি। তাই এবার বোন বারবার করে বলছিল বাবুকে নিয়ে যেতে, কারণ আমাদের হাইরোড থেকে টোটো করলেই একদম রাস্তার ধারে নামিয়ে দেবে, আর রাস্তার ধারে বেশি হ্যারপ্যাচের রাস্তা না, বুঝতে পেরেছো? আর দেখো তোমাদের একবার প্রতিমা দর্শনও করিয়ে দিলাম। দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর ডেকোরেশন, আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো। আমার ছেলে তো বলছিল বারবার, মা খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, সত্যি সুন্দর। যেমন প্যান্ডেলটা হয়েছে তেমন দুর্গা প্রতিমার মুখটাও তেমন হয়েছে, ভীষণ সুন্দর। আর এই দেখো তার পাশেই মেলা হয় জানো তো, যেটা মাছ বাজার, সেখানে এই দেখো মেলা বসে, নানান রকম জিনিসপত্র। ছেলে বারবার বলছিল মা চলো মেলার দিকে একটু ঘুরে আসি। আর ওখানেই ফুচকা, তারপর ঘুগনি, নানান রকম খাবার জিনিস, চাউমিন, রোল, নানান রকম জিনিস ছিল। আমরা বেশি কিছু খাইনি, ফুচকা খেয়েছিলাম আর হচ্ছে আইসক্রিম খেয়েছিলাম বোধহয়, আর কিছু তেমন কিছু খাইনি। আর এই দেখো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেকটাই বড় জায়গা জানো তো, অনেকটাই বড় জায়গা, বেশ ভালো লাগছিল দেখতে। আর আমরা আবার জানো তো ঠিক 6টা থেকে 6:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। 5টার সময় গেছি, আবার 6:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। আমি এবার ফার্স্ট ওকে নিয়ে রাজেন্দ্রপুরে গেলাম, মানে একা একা ছেলেকে নিয়ে কোনো দিন আমি যাইনি, নৈহাটি পর্যন্ত গেছি, তারপরে আর যাইনি। আর এটা হলো নবমীর দিন সকালবেলা, কারণ আমি পুজোর কটা দিনের ব্লগ একসাথে শেয়ার করলাম, কারণ বেশি কিছু করা হয়নি, কারণ ষষ্ঠীর দিনের ব্লগ দিতে পারিনি, তারপর হচ্ছে অষ্টমীর দিন নিজেও ব্যস্ত ছিলাম, ওই জন্য ব্লগ করতে পারিনি। এটা হলো নবমীর দিন, এ দেখো এই সপ্তমীর দিন, ভুল বললাম, এটা সপ্তমীর দিন। কারণ হচ্ছে সকালবেলা এই দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম।
কারণ একটু ফ্রাইড রাইস করব আর মাংস করব, মুরগির মাংস। ফ্রাইড রাইসটা করব কারণ হচ্ছে পুজো উপলক্ষে করা, প্রত্যেক বছরই একটু ভালো মন্দ করার চেষ্টা করি, কয়টা দিন সবাই ভালো মন্দ করার চেষ্টা করে, আমার সেইভাবে এখন আর হয়ে ওঠে না, কারণ তোমাদের দাদাভাই নেই। আর ভালো মন্দ খেতে গেলে নিজেকে তো বাজারটাও গুছিয়ে করতে হবে, ওই জন্য এটা থাকে মনে থাকে তো ওটা মনে থাকে না, এরকম হয়, সব কিছু গুছিয়ে আনা হয় না। তা পুজো উপলক্ষে আমি সব কিছু গুছিয়ে বাজার করলেও জানো তো চালটা আর মনে ছিল না নিয়ে আসার কথা। চালটা ঘরের মিনিকিট চাল ছিল, কিনে এনেছিলাম, ওই চাল দিয়েই ফ্রাইড রাইসটা করেছিলাম। তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে চাল কি বলো তো, আমার যখন ভাত বসাতে যাচ্ছি তখন আমার মনে পড়লো যা বাসমতি চাল নিয়ে আসা হয়নি। আর আমি এখন যেহেতু একা ছেলেকে নিয়ে থাকি সেহেতু বুঝে চলার চেষ্টা করি, কারণ ধরো আজকে ভালো মন্দ খাবো কিন্তু কালকে আবার ধার করতে হবে কিংবা না খেয়ে থাকতে হবে, এই জিনিসটা আমার একদম পছন্দ না। আমি সব সময় ভাবি আমার যেরকম ওজন আমি সেরকম ভোজন করব, আমার যেরকম পয়সা আমি সেরকম খাবো। আমি ধার করতেও রাজি নই কিংবা মানে কি বলবো ধার করতেও রাজি নই, আবার যে নেই বলে যে না খেতেই হবে এরকমও কোনো ব্যাপার না। আমার যেরকম জুটবে আমি সেরকম খাবো, এরকম ধরনের মানুষ আমি। আর এই দেখো আমি ফ্রাইড রাইস হয়ে গেছে, ভাতটা অলরেডি হয়ে গেছিলো। তারপরে এই দেখো সবজিগুলো দিয়ে ঘি দিয়ে কাজু কিশমিশ ঘি এগুলো সবই নিয়ে এসেছিলাম, শুধু চালটা আনা হয়নি। খেতে যেন তো খুব ভালো লাগছিল, ছেলেও বলছিল মা তুমি ফ্রাইড রাইসটা করো খুব ভালো লাগে খেতে। যাই হোক ভালো হয়েছিল খেতে। আর এই দেখো যেহেতু আমার কড়াটা ছোট ওই জন্য দুবারে ভাতগুলো নেড়েছিলাম কড়াইতে, একবারে ধরেনি। আর এই দেখো বন্ধুরা আমি আর আমার ছেলে খেতে বসেছি। এই দেখো চিকেন রয়েছে। আর এই দেখো খেতে বসেছি, তখন ছেলের মনে হয়েছে মা একটু ভিডিও ক্লিপ নেওয়া হলো না, তাই ওই দেখো খেতে বসে একটুখানি ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। ছেলে খাচ্ছিল আর বলছিল মা দারুণ হয়েছে দারুণ। এই দেখো রিভিউ দিচ্ছিল। তারপর তোমাদের এই দেখো ঘরের লুকটা দেখিয়ে দিই একবার। আর এই দেখো বেড কভারটা দেখেছো কীরকম ছেলে ছিঁড়েছে, একটুখানি ফেসে গেছিলো জায়গাটা, সেটাকে কতখানি ছিঁড়েছে মাঝখানটা দেখো।
আর আমি না পুজোর সময় বেড কভার পাতিনি। তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো আমার ঘরে বেশিরভাগই সাদা সাদা কালারের বেড কভার থাকে। আমি মানে হালকা কালারের বেড কভার পাততে ভীষণ ভালোবাসি, পাতা হয়নি, ইচ্ছা করেই পাতিনি, কারণ আমাদের বাড়িতে মানে মানে কি বলবো, সিমেন্ট বালির কাজ হচ্ছে বলে ঘরদোর খুব নোংরা, বালি কিচকিচ করছে বলে পাতা হয়নি। আর এই দেখো, এটা হলো সপ্তমীর দিন সন্ধ্যাবেলা। আমি ছেলেকে নিয়ে আবার সন্ধ্যাবেলা সারা সন্ধ্যায় ঘরে বসে থাকি সারা বছরই, আর পুজোর কটা দিন বসে থাকবো ওই জন্য ছেলেকে নিয়ে গিয়েছিলাম পুজো মণ্ডপে। আমাদের এখানে প্রতিমার মুখটা আমার ভীষণ ভালো লেগেছে, ঠাকুরের মুখটা ভীষণ ভালো। আর এই যে পুরোহিতকে দেখছো, আমি এর আগে 3 বছর যেহেতু আমি এখানে ছিলাম না শ্বশুরবাড়িতে, ওই জন্য না আমি ফেসবুকে দেখেছি কেউ একজন ছেড়েছিল যে এই পুরোহিত নেচে নেচে আরতি করে, সত্যি খুব ভালো লাগছিল। আমার ছেলে তো বলছিল ভীষণ ভালো লাগছে। আর আমরা নবমীর দিন সকালবেলা চলে গেছিলাম বোনের বাড়ি, ছেলে বায়না করছিল মাসির বাড়ি যাব, কারণ আইটিআইয়ের ও ঠাকুর দেখবে তাই। আর এই দেখো, আমাদের নবমীর দিন যাওয়ার কথা ছিল রাত্রির বেলা, যাওয়া হয়নি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এটা দশমীর দিন বিকালবেলা, দেখো আকাশে মেঘ ভর্তি, সেই অবস্থায় আমার বোন বলল যে দিদি চ ঠাকুরটা দেখে আসি। আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গিয়েছিলাম। আমার মা বোনের স্কুটি করে গেছিলো, আর বোনাই আমাদের তিনজনকে নিয়েছিল, আমার ছেলেকে, আমাকে আর বোনের ছেলেকে নিয়ে সারা কাঁচরাপাড়া, কল্যাণী সব ঠাকুর দেখা হয়েছে, জানো তো। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে মানে কি বলবো, মানে রথতলা, কাঁচরাপাড়া রথতলার ঠাকুরটা বেশি ভালো লেগেছে। কল্যাণী রথতলা না কাঁচরাপাড়া ঠিক আমার মনে আসছে না। যাই হোক, আমার কিন্তু আইটিআই সবাই বলছে আইটিআই ঠাকুর দেখতে যাবো, আইটিআই ঠাকুর দেখতে যাবো, সবাই গেছেও, কিন্তু তোমরা একটু কমেন্ট করে বলো তো আইটিআই এর ঠাকুরটা ভালো হয়েছে না রথতলার ঠাকুরটা ভালো হয়েছে? আমার তো ভীষণ ভালো লেগেছে রথতলার ঠাকুরটা, দারুণ দারুণ, মানে যেমন প্যান্ডেল তেমন প্রতিমা। কিন্তু বলে না এক একটা জিনিস যে নামে কাটে, আমার তো মনে হয় এর কী বলে আইটিআই এর ঠাকুরটা নামে কেটেছে। আর এই দেখো, এটা হলো রথতলার ঠাকুর। রথতলার ঠাকুর প্যান্ডেলটা আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিনকে প্যান্ডেলের আলোগুলো নেভানো ছিল, কারণ তার আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি আর আকাশ ডেকেছে, ওই জন্য মানে বিদ্যুতের কানেকশান মানে লাইট কানেকশান হয়তো বন্ধ করা ছিল। আর এই দেখো আমি বোনের ছেলেকে নিয়ে ঢুকছি প্যান্ডেলে।
এই দেখো তোমাদের মাকেও দেখিয়ে দিলাম। দেখেছো তো কত সুন্দর, যেমন মানে ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর ধারণার বাইরে। আর এবছরের দুর্গাপুজোয় যে কটা প্রতিমা দেখেছি সবগুলোই খুব সুন্দর, শুধু আমার ভালো লাগেনি আইটিআইয়ের দুর্গা প্রতিমার মুখটা, একটুও ভালো লাগেনি, মানে ফোটেই নি, মনে হচ্ছে ফুটছেই না। যে প্যান্ডেলটাও বাইরে থেকে হয়তো চাকচিক্য রয়েছে, কিন্তু ভেতরের চাকচিক্য অতটাও নেই। আর এই দেখো আমার মা, আর এই দেখো আমার ছেলে। আর এই প্যান্ডেলটার মধ্যে আমি, আমার ছেলে আর হচ্ছে মা গিয়েছিলাম, আর বোনের ছেলে গিয়েছিল। জানো তো, বোন বোনাই দাঁড়িয়েছিল, কারণ ওরা এর আগের দিন গিয়ে দেখে এসেছিলো ঠাকুর। আর এটা হলো দশমীর পরের দিন, হ্যাঁ দশমীর পরের দিন বোনের বাড়ির সামনের বেলকনিতে দাঁড়িয়েছিলাম। দেখো কত সুন্দর মানে প্রতিমাটাকে নিয়ে ঘোরাচ্ছিল ওরা, ডিজে করেছিল, আর কত রকমের মানুষ নিয়ে এসেছিলো নাচার জন্য। দেখো সব নাচছে, ভীষণ ভালো লাগছিল। সেদিনকে প্রায় 10-12খানা ঠাকুর এরকম করে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, খুব ভালো লাগছিল। যদি তোমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনেক অনেক দরকার, বুঝেছো? তোমাদের ভালোবাসা আমার ভীষণ দরকার। আর তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমিও তোমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার হিসাবে দেব। Tata, good night, bye.